জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে দেখিলে কেমন হতো। জন্ম জন্ম আমার নবীর যুগে আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে জন্ম আমার নবীর যুগে। পড়েছি আমি নাতে রসুল। সুন্নিদের আকীদা তো বুঝতে হবে, সুন্নিদের আকীদা কত মজবুত। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না? নবী আশিকরে দেখার ক্ষমতা আছে না? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আরে তুমি তো দেখবে না, তোমার চোখে তো আবু জাহেলের চশমা লাগাইছো। জালালউদ্দিন সুয়ুতির জিজ্ঞাসা করো, নবী যা আসে না নাই, দেখে কি দেখে না, আসে কি আসে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি আমার জীবনে 75 বার দেখেছি রসুল সশরীর মুবারকে আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন না কেন? পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি। নবী খুশি না বেজার? আরে আল্লাহর ইবাদত করলে নবী খুশি হয় না বেজার হয়? নবীর উপরে দুরূদ পড়লে নবী খুশি হয় না বেজার হয়? নবীর শানে শানে মোস্তফা বললে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি, রসুলুল্লাহর প্রেমে যত উজ্জীবিত হবেন, রসুল আপনাকে তত কাছে টেনে নিবে। কথা বলেন ঠিক না বেঠে?